এই যে দেখেন, এখানে আপনি চাইলে আমরা কিন্তু এখানে সর্বোচ্চ বল আছে। তো আপনারা এটা চাইলে যে দেখেন এটা যে স্টক কতটুকু ভালো, আমরা কিন্তু হ্যামারের মতো আপনারা এই সবকিছু এইভাবে চেক করে নেবেন। এই যে দেখেন আপনার আসলে কিন্তু এটা যদি পাওয়ার কম হইতো কখনো কিন্তু বলটা এতটা সুন্দরভাবে আপনি ধরতে পারবেন, যাতে আপনার মন করবে। একটু দেখেন, এই যে এটা কিন্তু আমরা অনেক জোরে আপনার দিচ্ছি, এভাবে আপনার যত খুশি আপনার হ্যাঁ বল আসবে, খুবই ভালো। এটার প্রাইস আছে মাত্র ষাট টাকা। ষাট টাকা কিন্তু সেলাই থাকবে। এটা হলো ফোর। সবাই ভালো আছেন, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আজকে আমরা এতদিন আসলে ব্যাডমিন্টন র্যাকেট নিয়ে হিউজ ভিডিও করা হয়েছে। অনেকেই শুধু কমেন্ট করেন যে শামীম ভাই কিছু ক্রিকেট সেট নিয়ে আসলে রিভিউ করেন, নতুন আপডেট আসলে কিভাবে কি আসছে, প্রোডাক্ট কি, আপনার ভিডিওতে সেই ক্রিকেট সেট নিয়ে আসলে কথা বলবো।
আজকে আমরা এই বিষয়গুলো আসলে
সো ভিউয়ার্স, আজকের সেটটা থাকবে যাদের বয়স সাত থেকে আট, নয়, দশ, এগারো, বারো এবং তেরো, চোদ্দ বছর তাদের কিংবা পনেরো বছর তাদের জন্য একটা সুন্দর একটা প্যাকেজ আমরা একটা সেট তৈরি করছি। তো এই সেটটা আজকে আমরা দেখাবো। তো সেটের ভিতরে দেখেন এখানে এখানে আমাদের চারটে পাঁচটা মডেলের কিন্তু আপনার ব্যাট রাখা আছে। যারা এই ব্যাটগুলো নেবেন, এটা হলো ছয় নাম্বার সাইজের ব্যাট। তো আপনারা এই ব্যাটগুলো আপনারা এই সেটের সাথে পাবেন এবং এই সেটের সাথে আরো আপনার এই ব্যাগের ভিতরে সম্পূর্ণ যে আপনার অ্যাক্সেসরিজ, যে সেট আপনার যেটাকে বলে, এই সম্পূর্ণ সবকিছু এটার ভিতরে কিন্তু রাখা আছে। তো আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধীরে ধীরে ধাপ বাই ধাপ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এই সেটের মানটা কতটুকু ভালো এবং কোয়ালিটি কতটুকু ভালো, কিংবা আপনার এটার প্রাইস কেমন, আপডেট, এই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। সো ভিউয়ার্স, যেহেতু আমরা আসলে ক্রিকেট খেলতে গেলে কিন্তু সর্বপ্রথমেই আমাদের যেটা আসে সেটা হলো ব্যাট। সো আমরা এই ব্যাট নিয়েই আসলে প্রথমেই বলবো কথা। তো আপনি এটা হলো আপনার একটা লার্সন ব্যাট। আপনার এই ব্যাটটা কিন্তু খুবই ভালো ব্যাট। যারা আসলে কাঠের বলের জন্য প্র্যাকটিস করতে চান তাদের জন্য আমি বলবো খুব সুন্দর একটা ব্যাট, কারণ এটার কিন্তু শেপটা আপনার এক কথায় অসাধারণ একটা শেপ, যেটা না বললেই নয়। কারণ এই ব্যাটটা আগে যারা নিছেন অবশ্যই তারা বলবেন যে এই লার্সন নামের এই ব্যাটটা কতটুকু ভালো ছিল। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ব্যাট, আপনার এটা খেয়াল রাখতে হবে, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাট। এটা কিন্তু ছয় নাম্বার সাইজ। যাদের বয়স সাত থেকে চোদ্দ এবং পনেরো বছর তাদের সবার জন্য এটা বেস্ট হবে। তবে আপনি যদি লাম্বার আপনার উচ্চতা কিংবা হাইট যে যেটাই বুঝি আমরা পাঁচ ফুট চারের ঊর্ধ্বে হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার ফুল সাইজ দিতে হবে। সেক্ষেত্রে আপনি ওই বিষয়টা আমরা পরেই বলি, ওইটা আপনার আলাদা হবে। তো আপনি এটা হলো ছয় নাম্বার সাইজের ব্যাট দেখেন, এটা খুবই শেপটা কিন্তু দেখেন হ্যাঁ আপনার খুবই সুন্দর।
মোটা আছে একটু গ্রেন্সটা, যার জন্য আপনি দেখা যায় যাদের বয়স দশ বারো চোদ্দ বছর তারা কিন্তু মোটামুটি প্র্যাকটিসের পাশাপাশি একটু গেমও খেলতে পারবেন। তবে এই ব্যাটটা আসলে মানটা কতটুকু ভালো এটা বোঝানোর জন্য আমাদের এখানে একটা হ্যামার রাখা আছে, আমরা দেখাবো যে এটা আসলে কতটুকু মান ভালো। দেখেন আপনি, এই যে দেখেন এখানে আপনি চাইলে আমরা কিন্তু এখানে সর্বোচ্চ দেখেন আপনার আরো চাইলে আপনি হিটে দিতে পারবেন। তো আমরা যতটুকু দেখানোর আপনি এটা আমরা দেখাই দিলাম। দেখেন এখানে কিন্তু কোনো আপনার দাগ বসে না আপনার, এই জায়গাটা যখন আপনি দেখবেন যে আপনার পিটান দিলে আপনার যখন হ্যামারিংটা করবে সেক্ষেত্রে দেখা যায় এখানে ডাইবে যায় আপনার, হ্যাঁ, বাট এটা কিন্তু কখনোই ডাববে না। আপনি যত খুশি যত খুশি তত কিন্তু আপনি এটা হ্যামারিং করে নিতে পারবেন কিংবা দেখে নিতে পারবেন আসলে কি এই ব্যাটের ভিতরে আপনার মানে কোথাও কোনো গ্যাপ আছে কিনা। হ্যাঁ, সো এই জিনিসটা এই হ্যামারিংটা করার উদ্দেশ্য কয়েক প্রকারের আছে, অনেকে আপনার পাওয়ার বাড়ায় চাবেন ওইভাবেই আমরা দিয়ে দেবো। সো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার আমরা বললাম এখানে দেখেন আরো আপনার দেখেন এখানে চার পাঁচটা এখানে মডেল কিন্তু রাখা আছে আমাদের। তো আমরা এখানে প্রত্যেকটারই আসলে আমরা দেখাবো। এটা আসলে লারসন ব্যাট, বাট এই লারসনের আপনার প্রাইস থাকবে আমাদের মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে আপনারা এই ব্যাটটা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল can handle. So আপনারা দেখেন এই যে অরিজিনাল কিন্তু can handle. এই লারসন ব্যাটটা কিন্তু আমাদের কাছ থেকে পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। শুধু লারসন না, আপনার এখানে যে ব্যাটটাই আপনি নেবেন না কেন প্রাইস কিন্তু পনেরোশো টাকা। সো ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদের সাথে বলে রাখি, এখানে এখানে আজকে আমাদের যে প্যাকেজটা থাকবে এই প্যাকেজের ভিতরে সম্পূর্ণ যে বিলটা আসছে আপনারা এখানে একটু দেখে নেন। অবশ্যই সবাই সুন্দরভাবে দেখেন, এখানে সুন্দরভাবে আপনার দেখে নেন, এখানে কিন্তু লেখা আছে আপনার, এখানে দেখেন এক নম্বরে যে ব্যাট আপনার, হ্যাঁ ব্যাট, তারপরে আপনার প্যাড, তারপরে গ্লাভস, তারপরে আপনার ব্যাগ, তারপর হেলমেট, আদার্স যে আপনার এগারোটা প্রোডাক্ট আপনার এগারোটাই এখানে উঠানো আছে, মোট বিলটাও কিন্তু উঠানো আছে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি এক এক করে আসলে প্রাইসটা আপনাদের ধারণা দিচ্ছি। তো আপনার এটা তো দেখাইলাম, তারপরে আপনার এখানে গ্রানিকালস আছে, গ্রানিকালসের দুইটা কালার, গ্রানিকালসের কিন্তু দুইটা কালার, যখন যেটা থাকে আপনার ওই নামেরটাই কিন্তু নিতে হবে। এটাও কিন্তু আপনার সেম ভাবে আপনার, এটাও কিন্তু আপনার সেম ভাবে আপনার যত খুশি আপনার, হ্যাঁ যত খুশি তত আপনি বাইরে নিতে পারবেন। তো আপনারা আসেন, শপে আসেন, আপনারা নিজ চোখে এই বিষয়গুলো, এই যে হ্যামারিং এর বিষয়টা আপনি নিজে বসে থাকবেন, নিজে দেখবেন যে আসলে এটা আমরা কতটুকু এটা হ্যামারিং করে দিতে পারি বা এই ব্যাটের মানটা কতটুকু ভালো। আপনারা যে আসলে নিতে হবে এরকম কিছু না, আসলে আসেন আমাদের শপে, এই ব্যাটের মানটা আপনি ধরলেই বুঝতে পারবেন যে এটা আসলে ব্যাটটা কতটুকু ভালো। অনেক সো ভিউয়ার্স, এটারও কিন্তু দেখেন গ্রেন্সটা, আপনার একটু গ্রেন্সটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা গ্রেন্স এখানে, মানে টু টু ব্যাটটা কিন্তু মোটামুটি মোটা আছে আপনার, যার জন্য কোনো ফাটার কোনো ভয় নাই আপনার। এই ব্যাটগুলো আমার মনে হয় যে আপনার নিঃসন্দেহে আপনার ছয় থেকে আপনার এক বছর নর্মালি আপনি খেলতে পারবেন যদি কন্টিনিউ প্র্যাকটিস করেন। অনেকে আছেন যারা আপনার সপ্তাহে একদিন দুই দিন কিংবা আপনার তিন দিন প্র্যাকটিস করেন, তাদের জন্য বলবো এটা তিন বছর যাবে আপনার নর্মালি। সো আপনারা যারা ভালো ব্যাট খুঁজেন ছয় নাম্বার ব্যাটের ভিতরে ডিউজের, এই যে দেখেন এখানে আমাদের একটা বল আছে। তো আপনারা এটা চাইলে ওই যে দেখেন এটা যে স্টক কতটুকু ভালো, আমরা কিন্তু হ্যামারিং এখন তো করা হয় না, এটা কিন্তু পাওয়ার বাড়ানো হয় নাই। সো আপনারা পাওয়ার বাড়াইলে কিন্তু দেখেন এই যে এই যে আরো কিন্তু মানে আপনার পাওয়ার পাবেন। এই যে দেখেন এখানে আমরা দেখাই দিচ্ছি, এই যে এই যে দেখেন, এই যে এখানে আপনার পাওয়ারটা দেখেন, এই যে এই যে এখানে কিন্তু খুব সুন্দর পাওয়ার পাবেন। এটা দিয়া আপনারা, আমি আবারও বলি, যারা যাদের বয়স আপনার সাত থেকে নয়, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ বছর, তারা কিন্তু এই ব্যাট দিয়ে প্র্যাকটিসের পাশাপাশি আপনারা কিন্তু মোটামুটি টুকটাক যে গেমগুলো ওগুলো কিন্তু খেলতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকে বলতে পারেন যে এত কমের ভিতরে আপনার গেম ব্যাট হয় কিনা, আসলে এটা গেম ব্যাট না, এটা হলো প্র্যাকটিস ব্যাট। তবে এটা দিয়ে চাইলে আপনি গেম টুকটাক খেলতে পারবেন, সবসময় কন্টিনিউ কিন্তু খেলতে পারবেন না। সো ভিউয়ার্স, এখানে আমরা আমাদের আরো কিছু নামের আছে, এই যে দেখেন এখানে এমআরএফ আছে, তারপর আপনার এই যে এখানে নিউ ব্যালেন্স আছে। সো আপনার যার যেটা লাগে অবশ্যই সেটা যখন আপনারা কুরিয়ারে নিতে চান কিংবা আইসে নেবেন, বলবেন যে আমার নিউ ব্যালেন্স কিংবা আমার এমআরএফ দেন, আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। তো আরেকটা নামের আছে, এটাও আমরা দেখাই দিই। এই দেখেন এটা কিন্তু আপনার সিএ টেন থাউজেন্ড, হ্যাঁ সিএ টেন থাউজেন্ড। সো আপনার এটা কিন্তু সিএ ব্যাট খুবই ভালো, এটাও সেম বরাবরের মতো আপনি দেখেন বরাবরের মতো কিন্তু আপনি এই যে যেমন খুশি আপনি তেমন বাইরে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এটা তো আসলে এখানে আমরা জাস্ট ভিডিওতে যতটুকু দেখানো ততটুকু দেখাইলাম। আপনি হ্যামারিং যত খুশি, আপনারা যারা Samim Sports ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ থেকে আসবেন, আপনাদের জন্য কিন্তু এই হ্যামারিংটা এই হ্যামারিংটা সম্পূর্ণ ফ্রি। এবং আপনার বাধাই এখানে এখানে একটা বাধাই, এখানে একটা বাধাই এবং এখানে একটা বাধাই, তিনটা বাধাই আপনারা কিন্তু আমাদের Samim Sports এবং আপনার Samim Sports ফেসবুক পেজ থেকে আসলে আপনারা এই দুইটা জিনিস ফ্রি পাবেন। সাথে এখানে একটা হিট পেপার, এখানে যে প্রোটেক্টরটা, এই হিট পেপারটা কিন্তু আপনারা ফ্রি আমাদের তরফ থেকে আসলেই পাবেন। এই তিনটা জিনিস আমাদের তরফ থেকে গিফট পাবেন আপনি। তাই কিন্তু এটা একটু মনে রাখবেন, আপনারা বলতে হবে, বললে আমরা এই সবকিছু এইভাবে চেক করে নেবেন। এই যে দেখেন আপনার আসলে কিন্তু এটা যদি পাওয়ার কম হইতো কখনো কিন্তু বলটা এতটা ড্রাইভ হইতো না আপনার, এটা বুঝতে হবে। তো এটা কিন্তু পাওয়ার লাইন গুলো মোটামুটি দেখা যাচ্ছে, দেখেন প্রত্যেকটা পাওয়ার লাইন কিন্তু মোটামুটি এখানে দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দরভাবে। সো ভিউয়ার্স, এই যে ব্যাটের আপনার প্রাইস কত, এখানে প্রাইস কিন্তু আমরা মোটামুটি একটা দিয়ে দিচ্ছি আপনাদের, আমরা এখান থেকে দেখাই। এই যে দেখেন এখানে ব্যাটের প্রাইস পনেরোশো টাকা। সো আপনার খেয়াল রাখবেন যখন এই সেটটা নেবেন ব্যাটের প্রাইস আসবে পনেরোশো টাকা। এই ব্যাটটা কিন্তু আপনার লোকালে আপনার বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো পর্যন্ত সেল হয়, কিংবা আঠারোশো টাকাও সেল হয়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এটার প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা। আমাদের কাছে আসলে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ভিউয়ার্স, তারপরে আমরা আসলে যেটা দেখাবো এটা হলো আপনার দেখেন কিন কিট ব্যাগ। সো এই কিট ব্যাগের ভিতরে কিন্তু যাবতীয় আপনার যে সেটের সরঞ্জাম সবগুলো কিন্তু এটার ভিতরে আছে। সো আমরা এক এক করে দেখাবো, আপনারা ভিডিওটা অবশ্যই সাথে থাকবেন, তাহলেই আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটাই আমরা আসলে ব্যাগের বিষয়ে কথা বলি। ব্যাগটা কিন্তু ক্যারি করার জন্য যারা আসলে কাঁধে নেবেন, এটা কিন্তু কাঁধের ব্যাগ। সো আপনারা দেখেন এটা কিন্তু ক্যারি করার জন্য খুব বেস্ট একটা ব্যাগ। সো আপনারা কমের ভিতরে আমি আশা করি খুব ভালো হবে। এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। সো আপনারা এই নিয়ে একবারে নিঃসন্দেহ থাকতে পারেন। সো ভিউয়ার্স, আমরা তো ব্যাগ দেখলাম, তো তারপরে আমরা এটার ভিতরে আসলে কি কি আছে আপনারা দেখেন। এটার ভিতরে এটা কিন্তু চেইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন চেইনটা কিন্তু আপনার অনেক মোটা আছে, যার জন্য দেখা যায় চেইনটা কিন্তু অনেক টাইমে কাইটে যায়, বাট এটা কাটার কোনো ভয় নাই, কারণ অনেক মোটা চেইন আপনার। হ্যাঁ, অনেক টাইমে দেখা যায় যে আপনার একটু একটু খেয়াল করেন, এই যে এখানে এই যে সেকন্ড চেইন, এরকম সেকন্ড চেইনটা কিন্তু এই যখন উপরে থাকবে আপনার, হ্যাঁ এই যে উপরে থাকবে, এটা কিন্তু কাটার ভয় থাকে, বাট এটা কিন্তু কাটবে না, কখনোই কাটবে না। সো একটু খেয়াল রাখবেন আপনারা। এটা কিন্তু কয়েকটা নামের হয়, এসএস এবং ডিএসসি, সো দুইটা নামের হয়, যখন যেটা থাকে আপনার ওইটাই নিতে হবে। তো তারপরে ভিতরে আমরা কি আছে আমরা এগুলোই দেখাবো। প্রথমেই আপনার যেটা আছে আপনার দেখেন, এটার ভিতরে একটা আপনার থাই, আপনার যেটা আমরা থাই গার্ড নামে পরিচিত। দেখেন এখানে এটা দেখেন, এই থাই গার্ড আপনার এটা হলো ডাবল। আপনার দেখেন এখানে আপনার রাইটি এবং লেফটি, যদি কারো আপনার রাইটি লেফটি লাগে অবশ্যই বলবেন। তো এখানে আপনার রাইটিটা আমরা শো করছি, যদি কারো লেফটি লাগে অবশ্যই আপনার বলবেন। এটা কিন্তু খুব ভালো মান। দেখেন এই যে এখানে আপনার নেট আছে, যার জন্য আপনার যদি দেখা যায় ঘামে আপনার এটা কিন্তু ভিতরে আপনার থাকবে, বেশি সমস্যা হবে না। এবং এটার কিন্তু আপনার দেখেন এই ইলাস্টিক গুলো কিন্তু খুবই আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার নষ্ট হয়, বাট এটা কিন্তু আপনার অনেক হার্ড, দেখা যায় আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার মাত্র এখানে আমাদের প্রাইস দেওয়া হয়েছে এটার থাই গার্ড এখানে মাত্র চারশো টাকা। এই যে দেখেন এখানে এখানে কিন্তু এখানে থাই গার্ড মাত্র চারশো টাকা। সো আপনার চারশো টাকা হইলে কিন্তু এই ছেলের সাথে এটা আপনারা নিতে পারবেন। তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার যে গ্লাভসটা আপনার দেখেন, আসলে আমাদের খেলতে গেলে কিন্তু গ্লাভসটা খুবই ইম্পর্টেন্ট। সো এখানে গ্লাভসটা হলো এটা কেজি গ্লাভস আপনার, হ্যাঁ কেজি গ্লাভস। এই কেজি গ্লাভসটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনার এখানে অরিজিনাল যে লেদারটা আপনার এখানে দেওয়া হয়েছে, যার জন্য আপনার এটা কিন্তু মোটামুটি লং লাস্টিংই করে। সো ভিউয়ার্স, আমরা এই গ্লাভসটা একটু আপনাদের জন্য ভিউয়ার্স একটু পইরা দেখাচ্ছি। দেখেন এখানে এই যে আমরা কিন্তু ইজি ভাবে আমার হাতে একদম আপনারা এইভাবে কিন্তু চাইলে এই যে দেখেন এভাবে পইরা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে এইভাবে যে খুব সুন্দরভাবে আপনি চাইলে এই ব্যাটটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনি ধরতে পারবেন, যাতে গ্লাভস দিয়ে ধরলে। তো আপনারা এইভাবে ধরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই গ্লাভসটা কিন্তু মোটামুটি খুবই ভালো একটা গ্লাভস, কেজি গ্লাভস, কারণ এটা খুব জনপ্রিয় একটা গ্লাভস। এটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটা মাত্র প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু প্রায় আপনার দেখি যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, বাট আমাদের কাছ থেকে আসলে মাত্র চারশো পঞ্চাশ টাকা হইলে এই গ্লাভসটা পাবেন। এটা যদি কারো যদি বড় এবং ছোট লাগে, এটা হলো ছোটটা, বাট বড় যদি কারো লাগে অবশ্যই বলবেন, আমরা বড়টাও দেবো সেম প্রাইস, আপনার সেম দামে আপনার, হ্যাঁ। সো ভিউয়ার্স, তারপরে আমরা যেটা এই এর সাথে আরেকটা আছে আপনার দেখাচ্ছি, এর সাথে আপনার এই এসএস নামের একটা আছে, হ্যাঁ কেজির পাশাপাশি কিন্তু এসএস আছে। তো আপনারা দুইটা নামের বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সেটের সাথে, সম্পূর্ণ সেটের সাথে এটা হলো দেখেন এসএস। যদি কারো এসএস লাগে অবশ্যই বলবেন, এসএস কিংবা কেজি যার যেটা লাগে ওইটাই আপনারা একই প্রাইসে পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এটা নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকার ভিতরে দুইটা গ্লাভস যে কোনো একটা আপনি নিতে পারবেন চাইলে। তো ভিউয়ার্স, এটা আমরা দেখাইলাম। তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো মাথার হেলমেট। আপনার মাথার হেলমেটটা কিন্তু এসএস এর, দেখেন এসএস এর কমের ভিতরে খুবই ভালো একটা গ্লাভ হেলমেট। দেখেন এই যে এখানে আপনারা চাইলে পরে নিতে পারবেন। বয়স আপনার আমি আবারও বলি সাত থেকে আট নয় দশ এগারো বারো এবং তেরো চোদ্দ বছর, তাদের জন্য এই হেলমেট গুলো খুবই বেস্ট হবে। এসএস এর হেলমেট এটা আমরা আসলে এটার মান কতটুকু ভালো এটা বোঝানোর জন্য জাস্ট আসলে এটা কি আপনার ফাটবে কি না ফাটবে না এতটুকু বোঝানোর জন্য আমরা জাস্ট ট্রাই করবো একটু। দেখেন এই যে এটা কিন্তু আমরা অনেক জোরে আপনার দিচ্ছি, এই যে দেখেন অনেক জোরে আপনার, হ্যাঁ যত খুশি তত জোরে দিবেন, বাট এটা কোনো ফাটার ভয় তেমন একটা নাই। আপনারা নিঃসন্দেহে এই হেলমেট গুলো আপনারা নিতে পারেন। তবে ভিউয়ার্স আরেকটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সেট চার হাজার টাকা হোক কিংবা আপনার পাঁচ হাজার টাকা হোক কিংবা ছয় হাজার টাকা হোক, সবসময়ের জন্য আপনার খেয়াল রাখতে হবে যে আসলে এই প্যাকেজের ভিতরে মানে কোয়ালিটি গুলো কি আসলে ঠিক আছে কিনা। আমরা যে ব্যাট গুলো দেখাচ্ছি, আমরা যে প্যাড গুলো দেখাচ্ছি, আমরা যে ব্যাগ গুলো দেখাচ্ছি, আমরা যে বল গুলো দেখাবো, এগুলো কি আপনি আদার্স পাচ্ছেন কিনা। আসলে কিন্তু আমরা যখন একটা ক্রিকেট সেট নিতে আসি, আপনি যার চার হাজার টাকা বাজেট সে কিন্তু চাইলে পাঁচশো টাকাও বাজেট বাড়াইতে পারবে। যদি কারো বাজেট থাকে পাঁচ হাজার টাকা, সে কিন্তু সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকাও কিন্তু করতে পারবে। বাট এটা নিয়ে কিন্তু কারোই আপনার বাঁচবে না। সো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে মান কতটুকু ভালো। ভিউয়ার্স, মান একটু ভালো হলে দেখা যায় আপনার কিন্তু সার্ভিসটা ভালো পাবেন। সো ভিউয়ার্স, তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার বিডিএম এর প্যাড। আপনার একটা আপনার যার বয়স আপনার আট নয় দশ এগারো চোদ্দ বছর, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আপনার দেখেন কিন্তু বেস্ট হবে। ছোট লাগে অবশ্যই বলবেন, ছোট দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে একটু দেখাই আপনাদের, এই যে এটা কিন্তু আপনার খুবই আপনার এই জায়গাটা কিন্তু আপনার খুবই হার্ড যখন আপনি পরবেন। এবং এটার ভিতরে কিন্তু আরেকটা জিনিস দেখাচ্ছি আপনার, এই যে দেখেন খুব ভালো প্যাড। তো আপনারা এই কমের ভিতরে কিন্তু এই প্যাডটা কিন্তু আপনারা চাইলে ফিটিং করবেন, তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো এই প্যাডের প্রাইস আমরা এই সেটের ভিতরে রাখতেছি মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই প্যাডটা নিতে পারবেন। খুবই খুবই ভালো একটা প্যাড। আশা করি আপনার এই যে দেখেন, এই যে এখানে আপনার যখন বল আপনার ওইভাবে কোনো ভয় নাই, আপনার একটু খেয়াল রাখবেন, আপনার যখন বল পড়বে তখন কিন্তু আপনার পায়ে তেমন একটা আঘাত লাগবে না, আপনার একটু দেখবেন আপনি এখানে মাইরা চেক করে দেখতে পাবেন, সমস্যা নাই। তো এটা কিন্তু সাতশো টাকা দাম, খুবই ভালো। এবং আমি বলতে পারি আপনার যাদের বাজেট সাতশো টাকা, আপনারা আলাদাভাবে এটা আপনি নিতে পারেন সাতশো টাকা দিয়ে। এই প্যাডটা কিন্তু খুবই ভালো হবে, বিডিএম এবং মাঝে মাঝে এসএস এরও আসে, যখন যেটা থাকে আপনারা ওইটাই কিন্তু পাবেন। এসএস এবং বিডিএম দুইটা নাম আমি কিন্তু বারবার বলতেছি, এটা বিডিএম আছে আমরা, বাট এসএসও আছে। আপনারা যদি কারো এসএস লাগে তাদেরও এসএস আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। সাতশো টাকা কিন্তু মাত্র প্রাইস আপনার। এর যে সেজ গার্ড আপনার, হ্যাঁ, এই যে দেখেন এটা হলো বুকের সেজ গার্ড। এই যে এখানে এই যে এভাবে কিন্তু আপনারা পইরা আপনারা এটা নিতে পারবেন। দেখেন এভাবে আপনার যত খুশি আপনার, হ্যাঁ বল আসুক, বাট কোনো সমস্যা নেই। এই বলটা যদি আসে পরে আপনার মনে হয় না ব্যথা পাবেন, কোনো সমস্যা না। এটা খুব ভালো একটা সাপোর্ট দিবে আপনার, এটা খুব ভালো একটা সাপোর্ট দিবে। এবং এটার ভিতর সব থেকে যে গুণাগুণটা আপনি দেখেন, যখন আপনার ঘামাবে, এটা পরলে কিন্তু অবশ্যই একটু কম বেশি ঘাম হবে, বাট এটা কিন্তু আপনার এই ঘামটা একটার ভিতরে চুইসে নেবে। আপনি দেখেন পরবর্তীতে যখন আপনি ওয়াশ করবেন এটা ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার কিন্তু আপনার এই যে রাবার প্রোটেক্টরটা দেখেন, আবার আবারও দেখাচ্ছি, এই যে এটা কিন্তু খুব আপনার হার্ড। সো ভিউয়ার্স, এটা তো আপনার এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি কত, এটা সেজ গার্ডের প্রাইস মাত্র একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা হলে কিন্তু আপনারা এই সেজ গার্ডটা আমাদের পক্ষ থেকে আলাদাও চাইলে আপনি নিতে পারবেন, কিংবা সেটের সাথেও নিতে পারবেন, যে যেমন চান। এটা কয়েকটা নামের হয় ভিউয়ার্স, আমি আবারও দেখাচ্ছি, এটা কয়েকটা নামের হয়, এইচজি, এমআরএফ, ডিএসসি, বিভিন্ন নামের হয়। তো আপনার যখন যে নামটা আপনার ভালো লাগে, ঈশান, আপনি ওইটা নিতে পারবেন, কিন্তু কোনো সমস্যা নাই। তো আমরা এখানে এসএস এবং এইচজি দেখাইছি, আপনাদের যদি আরো কোনো নাম লাগে বলবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মোটামুটি দেখাইলাম অনেক কিছু। তো তারপরে আমরা যেটা আছে এটা হলো আপনার দেখেন, এটা হলো হাতের এলবো। এটা আপনার ডিএসসি এবং এসএস, ঈশান কয়েকটা নামের হয়, এইচজি হয়। তো আপনার যখন যে নামটা থাকে আপনারা কিন্তু ওই নামেরই নেবেন। এখানে আপনার খুব সুন্দরভাবে আপনারা পইরা কিন্তু নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু আপনার খুব সাপোর্ট দিবে, খুবই ভালো। এটার প্রাইস আছে মাত্র ষাট টাকা। ষাট টাকা হলে কিন্তু আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো আপনার এই যে দেখেন এখানে আপনার একটা ঘাট, এই ঘাটটা কিন্তু দেখেন, এই যে এই ঘাটটা কিন্তু আপনার ঘাটটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা কিন্তু অনেকে এই লোকাল ঘাটটা, এই লোকাল ঘাটটা কিন্তু আপনাদের এই সেটের ভিতরে দিয়ে থাকে, একটু খেয়াল রাখবেন আপনারা সব অবশ্যই এটা নেবেন। হ্যাঁ এটা নেবেন কক্স ফিফটি। তো দেখেন এখানে কক্স ফিফটি দেখলে আপনারা ওইটা নেবেন, বাট এটা কিন্তু নেবেন না, এটা কিন্তু আপনার যে কোনো মুহূর্তে সমস্যা হইতে পারে। তো দেখা যায় ছোট একটা জিনিসের জন্য আপনার ভালো জিনিসটা কিন্তু নেওয়াটাই ভালো। এটা অরিজিনাল ইন্ডিয়ান, তো আপনি এটা নেবেন। এটা কিন্তু ধরলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা সফট আর কতটা সাপোর্ট দিবে ভালো। তো আপনার এটা কিন্তু মাত্র একশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন, খুবই ভালো হবে এটা। তো এটার সাথে পাশাপাশি আপনারা পাবেন আপনার সাপোর্টার প্যান। দেখেন এই সাপোর্টার প্যান, এটা কিন্তু এখানে এই যে পকেটটা দেওয়া আছে আপনার, এই যে এখানে কিন্তু পকেটটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, যাতে আপনারা এই যে এটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে এটার ভিতরে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, এটার প্রাইস দিছি কত আপনার? এটার প্রাইস মাত্র, এটা কিন্তু ভালো সাপোর্টার। অনেকে আছে যে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকার যে সাপোর্টার ওইটা গুলো দেয়, বাট ওইগুলা কিন্তু কোনো কাজে আসে না। মূলত যারা ভালো সাপোর্টার খুঁজেন এগুলোর সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রাইস মাত্র একশো টাকা। একশো টাকা হলে কিন্তু আমাদের এই সেটের সাথে আপনারা এটা নিতে পারবেন। সো এইটা দেখাইলাম। তারপরে আমরা যেটা দেখাবো এটা হলো বল। এই বলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো ফোর পার্টের অরিজিনাল বল, সিএ বল। দেখেন এই যে ফোর পার্ট যেটা থাকবে, এই সাইডের আপনার সেলাইয়ের পাশাপাশি এই সাইডটা কিন্তু একটা সেলাই থাকবে। দেখেন এই যে এই সাইডটা কিন্তু সেলাই থাকবে। এটা হলো ফোর পার্টের বল। একটু খেয়াল রাখবেন, ফোর পার্টের বল কিন্তু অনেকেই চিনেন না। অনেকে কিন্তু এই ভুলটা করেন যে ফোর পার্টের জায়গায় টু পার্ট নেন। টু পার্ট মানে আমি আবারও বলি, টু পার্ট মানে এই যে জিনিসটা, এই জিনিসটা আপনার সোজা থাকবে, বাট এই দিকে কোনো সেলাই থাকবে না। একটু খেয়াল রাখবেন, এই যে এই দিকটা কিন্তু কিন্তু কোনো সেলাই থাকবে না। তো এইটা আপনার যারা নিবেন এই সিএ বলটা কিন্তু এটার সাথে আপনারা নিতে পারবেন। কিন্তু আমরা এখানে বলের প্রাইস মাত্র তিনশো টাকা। তিনশো টাকা হলে কিন্তু আপনারা এই বলগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং ব্যাগটা আপনারা যারা নেবেন এটা কিন্তু পাঁচশো টাকা হলে এই ব্যাগটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর ব্যাগ ব্যাগ এবং ওয়াটার প্রুফ কিন্তু আপনারা, ওয়াটার প্রুফ, এটার ভিতরে পানি টোটালি আপনার ঢুকবে না। তো আপনি এই নিয়ে কিন্তু নিশ্চিত থাকতে পারেন। সো ভিউয়ার্স, যারা এই প্যাকেজটা, আজকের যে প্যাকেজটা আমরা দেখাইলাম, আপনার আসলে এই প্যাকেজটা আসলে আপনার কেমন লাগছে বা এই প্যাকেজটার প্রাইস কত, এটা আপনার প্রাইস দিচ্ছি চার হাজার ছয়শো আশি টাকা এখানে প্রাইস আসে মোট বিল। যদি কেউ আমাদের Samim Sports ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে আসেন কিংবা আমাদের যে কোনো ওয়েবসাইট থেকে আসেন, আপনার জন্য এটা প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই একশো আশি টাকা কিন্তু এখানে ডিসকাউন্ট। আদার্স আমরা কিন্তু মোটামুটি প্রাইসগুলো খুব সীমিত এবং রিজনেবল দেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের কোনোটা আপনার মনে হয় বেশি, অবশ্যই আমাদের বলবেন যে শামীম ভাই এটা আসলে প্রাইস একটু বেশি মনে হচ্ছে, অবশ্যই আপনি বলবেন শুধু। তবে আপনার কোয়ালিটি এবং মানটা কিন্তু আপনার বারবার এটা ঠিক রাখতে হবে। আসলে যে আপনার একশো টাকা কম দুইশো টাকা কমের জন্য আপনার একটা সেট নেবেন, বাট ওটা যদি সার্ভিস ভালো না দেয় ওটার কিন্তু কোনোই মানে হয় না। ভিউয়ার্স, আপনারা এই সেটটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই সেটটা নিতে পারবেন। ভিউয়ার্স, যদি কারো প্রয়োজন হয় আমরা কিন্তু এটা চৌষট্টি জেলা বাংলাদেশের আপনার কুরিয়ার এবং হোম ডেলিভারি দিতে পারবো। ঢাকার ভিতর যারা আছেন হোম ডেলিভারি পাবেন, তবে ওইটার চার্জটা আলাদা আপনার দিতে হবে। আর ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য আপনার কুরিয়ার চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমরা সুন্দরবন এবং এসএ পরিবহনে চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করতে পারবো। এটা মানে আপনি যে কোনো জেলায় বসে কিন্তু আপনি চাইলেই এটা খুব সহজে আপনি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই আমাদের এই প্যাকেজটা আপনার কতটুকু ভালো লাগছে, নেক্সট ভিডিও আপনি কি নিয়ে চাচ্ছেন কিংবা কি দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও করার আসলে চেষ্টা করি এবং করব। সো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এতটুকুই ছিল। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।